আজকে যা একটা গরম পড়েছে না, শরীরটা একেবারে ঘামে ভিজে গেল, গলাটাও শুকিয়ে কাঠ হয়ে গেল। না, কিছু হালকা পাতলা একটু ঠান্ডা খাই, না হলে যে আর হাঁটতে পারছি না। চাচা, নর্মাল দেখে একটা ঠান্ডা দেন তো খাই, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল।
এই লন বাবাজি, আপনার ঠান্ডা।
না, রাগ করলে চলবে না, চাচাকে দেখে বোঝাই যাচ্ছে তিনি সরল সোজা মানুষ, কথা বলতে হবে। আচ্ছা চাচা, আপনার সাথে কিছু কথা বলতে পারি, যদি কিছু মনে না করেন?
না বাবাজি, আপনি আমার সন্তানের মতো, আমি কিছুই মনে করব না, বলতে পারেন।
চাচা, আপনি এই ব্যবসায় আজ কতদিন আছেন?
এই 25-30 তো হবেই।
তাহলে চাচা একটু হলেও তো জানেন ইসরায়েলরা অন্যায়ভাবে ফিলিস্তিনিদেরকে হত্যা করছে।
হ্যাঁ বাবাজি, এটা শুনেছিলাম কয়েকবার।
তাহলে এটাও হয়তোবা জানেন এই কোকা কোলা সমস্ত মুসলিম দেশ, অমুসলিম দেশ সবাই বয়কট করেছে।
হ্যাঁ বাবাজি, শুনেছিলাম। আমিও মাঝখানে কিছুদিন বিক্রি করিনি এই কারণে।
তাহলে চাচা এখন আবার কেন বিক্রি শুরু করলেন?
ও আচ্ছা বাবাজি, এইবার বুঝতে পারছি আপনি কি জানতে চাইছেন। তাহলে আপনারে পুরো ঘটনাটা খুলেই বলি।
কি ঘটনা চাচা, বলেন শুনি।
শোনো বাবা, তাহলে আমিও এই বয়কটের কথা শুনে কোকা কোলা বিক্রি করা বন্ধ করে দেই, কারণ আমি আগে আল্লাহর গোলাম, পরে অন্য কিছু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
চাচা, আপনার সাথে কিছু কথা বলতে আসলাম, যদি অনুমতি দেন তাহলে বলবো।
জি অবশ্যই বলুন না, কি বলবেন?
চাচা, আপনি দীর্ঘদিন যাবৎ কোনো কোকা কোলা, পেপসি কিছুই বিক্রি করছেন না, অথচ আগে আপনার কাছ থেকে অনেক অর্ডার পেতাম। কারণটা কি জানতে পারি? আমাদের কোনো ভুল হলে একটু জানাবেন, আমরা তা ঠিক করে দেব। প্রয়োজনে আপনাকে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেব।
না বাবা, আপনাদের কোনো ভুল হয়নি। আসলে এইগুলো সব হচ্ছে ইসরায়েলের পণ্য, তাই বিক্রি বন্ধ করে দিয়েছি। তারা তো জানোয়ারের থেকেও খারাপ, তাই বিক্রি বন্ধ।
শুনেন চাচা, মানুষের এই মিথ্যা গুজবের জন্যই আজ আপনি আর আমি আমরা দুজনেই লসের পাল্লায় পড়ে আছি। এইসব পণ্য মোটেও ইসরায়েলে তৈরি হয় না, 138 বছর ধরে ফিলিস্তিনে তৈরি হচ্ছে। চাচা, মানুষের কথা শুনলে ব্যবসায় লাল বাতি জ্বলবে। চোখ কান বন্ধ রাইখা বিক্রি করতে থাকেন, কিছুই হবে না। আমরাও তো মুসলিম। আর তাছাড়া আপনার বিক্রি কিন্তু অনেক কমে গেছে আগের থেকে।
তা ঠিক বলেছেন, কিন্তু।
আরে চাচা, আবার কিন্তু আসলো কেন? সব চিন্তা বাদ দেন, এই লন, এগুলো আপনার জন্য, অনেক মিষ্টি, খাইয়া দেখেন মজা লাগবো। আচ্ছা চাচা, আসি তাহলে, আর 2 কেস পানি পাঠাইয়া দিলাম।
আচ্ছা দেন তাহলে।
বুঝলাম চাচা। আচ্ছা, বিষয়টা ক্লিয়ার করে খুলেই বলি আসল ঘটনা।
হ্যাঁ বাবা বলো, আমিও জানতে চাই কি আসল ঘটনা।
চাচা, আপনার বাড়ি কোথায়?
বাবা, আমি ফরিদপুরের সন্তান।
আপনি ফরিদপুরের সন্তান হয়ে 30 বছর যাবৎ ঢাকায় ব্যবসা করে খাচ্ছেন, তার মানে আপনি এখন ঢাকার সন্তান, আর আপনার উপার্জনের টাকা ঢাকার বাসিন্দারা পাচ্ছে।
আরে বাবা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি 30 বছর কেন, 30,000 বছরও যদি ঢাকায় থাকি, তারপরেও আমি ঢাকার সন্তান কখনোই হব না, ফরিদপুরের সন্তানই থাকবো। আর আমি কি ঢাকাবাসীর দায়িত্ব নিচ্ছি নাকি যে আমার উপার্জনের টাকা তারা পাবে?
ঠিক এই কথাটাই বলতে চাচ্ছিলাম চাচা। তেমনই ভাবে 138 বছর কেন, তার বেশি হলেও কখনো এটার মালিক ফিলিস্তিনিবাসীরা হবে না। যদি এটার দ্বারা তাদের কোনো প্রকার লাভ হতো, তাহলে আলেমরা গলা ফাটিয়ে বলতো সবাই বেশি বেশি কোক পেপসি খান। কিন্তু তারা বরাবরই একই কথা বলছে, বয়কট করুন, কারণ এটার মালিক ইসরায়েল, তারা আছে, তারাই থাকবে।
বাবা, আমি বুঝে গেছি পুরো ঘটনা। এখনই আমি সব কোকা কোলা, পেপসি যা আছে সব ফেলে দিচ্ছি।
না চাচা না, এই কাজ কখনোই করবেন না। কারণ আপনি যে তাদের জিনিস ফেলে দেবেন, তারা কি আপনার থেকে টাকা নেবে না? অবশ্যই নেবে। তাই এটা না করে তাদের পণ্য তাদেরকে ফিরিয়ে দিন।
ঠিক আছে বাবা, আমি তাই করব। আর কোনোদিন এইসব বিক্রি করব না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন।
বাবা, আর একটা প্রশ্ন যে রয়ে গেল, তারা আমায় যাওয়ার সময় বলে গিয়েছিল, সেটার উত্তর আমার জানার অনেক ইচ্ছা।
কি চাচা, বলুন, ইনশাল্লাহ উত্তর জানা থাকলে দেব।
তারা যাবার সময় বলে গেল, মানুষ এত বয়কট বয়কট করে, তাহলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইগুলো কেন বয়কট করছে না? নিজের বেলায় 16 আনা, অন্যজনের বেলায় বয়কট বয়কট। এই প্রশ্নের উত্তর আসলে আমিও জানতে চাই।
চাচা, তাদের বলবেন মহান আল্লাহ পৃথিবী একটাই বানিয়েছেন, আর পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহ থাকার উপযুক্ত নয়। যদি পৃথিবী নামক আরও একটি পৃথিবী থাকত, তাহলে আমরা মুসলিমরা অবশ্যই সেখানে চলে যেতাম তাদের এইসব কর্মকাণ্ডের কারণে। আর আমরা যখন এই পৃথিবী ত্যাগ করে দ্বিতীয় কোনো পৃথিবীতে যেতাম, তখন তারাও আমাদের পিছন পিছন আসত, হয়তো টাকার লোভ দেখিয়ে বা ক্ষমতার লোভ দেখিয়ে, নয়তো কোনো নারীর লোভ দেখিয়ে, কোনো না কোনোভাবে তারা আমাদের মাঝে আসবে আসবে। কারণ মহান আল্লাহ বলেছেন, যতক্ষণ একটি মানুষ পৃথিবীতে আছে যে আমাকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহ বলে ডাকাডাকি করে, ততক্ষণ আমি আল্লাহ দুনিয়াকে ধ্বংস করব না। এটা আমরা না জানলেও তারা ঠিকই জানে। মুসলমান ছাড়া দুনিয়ায় ও দুনিয়ার সবকিছু বৃথা। আর চাচা, দ্বিতীয় কথাটি হচ্ছে, প্রতিটি দেশের বর্ডারে বর্ডার গার্ড থাকে, এই কারণে যাতে কেউ দেশে ঢুকে কোনো প্রকার ঝগড়া মারামারি না করতে পারে। ঠিক তেমনিভাবে আমরা কিছু মুসলিমরাও সব ধরনের প্ল্যাটফর্মে থাকি, যাতে যখনই কোনো কিছু নিয়ে আলোচনা বা সমালোচনা হবে, আমরা মুসলিমরা যেন সেটা সঠিক বার্তা মানুষের কাছে তুলে ধরতে পারি। এতে করে যাদের সত্যিটা জানা ছিল না তারা সেটা জানল, আর এদের মধ্যে যে ভালো বুদ্ধিমান মানুষ, সে অবশ্যই সত্যি যাচাই করে শান্তির পথ ইসলামের দিকে ফিরে আসবে। সর্বশেষ কথা, মানুষ বাথরুমে যায় মল ত্যাগ করার জন্য, বাথরুম নয়। চাচা, একটা কথা মনে রাখবেন, আজ হোক কিংবা কাল আমাদের সবাইকে সেই পবিত্র রব আল্লাহর দিকে ফিরে যেতে হবে এবং তার সামনে দাঁড়িয়ে প্রতিটি কর্মকাণ্ডের জবাব তাকে দিতে হবে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার জীবন দশায় এত পরিমাণ কষ্ট, এত পরিমাণ ত্যাগ তিনি দিয়েছেন, যা কিনা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো নবী, রাসূল, সাহাবী, অলিয়া আউলিয়া বা কোনো আলেম কেউ কোনোদিন করেনি এবং করতেও পারবে না। তিনি এসব কিছুর বিনিময় শুধু তার উম্মতকে জান্নাতে নিয়ে যেতে চান। চাচা, সেই প্রাণের নবীর মনে কষ্ট দিয়েন না, সেই নবীর কথা স্মরণ করুন।